একদিন বলে সুলতান মাহমুদ গজনবী, সুলতান, হিন্দুস্তানর এক রাজা আছলা, হুনছইন তো? এইন বলে আন্দাইর রাইত আপনার প্রজা অকলর হালত দেখার লাগি বার অইছইন। আর আস্তে আস্তে জুম মারি মারি আন্দাইর রাইত আটিতরা। এক ফুলর ধারো গিয়া পাইন বাক্কা কয়েক মানষে কিতা খালি গুনগুন গুনগুন করতরা। এখন আস্তে আস্তে মাতিতরা, জুরেও মাতইন না। এরপরে আলো নাই, তখন যুগ তো লেফটন উফটন তা বার অইছে, ইতা কিচ্ছু নাই। আর তাইন বেশ আখতা আখতা ইতা ধারো গিয়া আটি গেছইন। আর ধারো যাবার পরেউ ইতা দেখিলাইছইন। চুরর, ইগুন আছলা চুর, চুরর সর্দার যে ইগে কইল, "হুই, তুন কে রে?" তাইন চিন্তা করলা, এখন যদি কই আমি হিন্দুস্তানর রাজা সুলতান মাহমুদ গজনবী, ইতা বাক্কা কয়েকবার আমি একলা, ধরিয়া ওলা খেসা খেসিবা, জান আর রইতো নায়। অউ কইলা, "তুমরা যেলা আমিও ওলা।" উদ্দেশ্য তান, তুমরা যেলা অউ দেশর এক নাগরিক, ঠিক সেইভাবে আমিও অউ দেশর এক নাগরিক। আর হিগুনতে বুঝিয়া নিছইন, তারা যেলা চুর, ইগু ওলা এক চুর। যার যারই মনে মনে মন খালা নায়। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অউ সময় সর্দারে উঠিয়া কইল, "হই, চুরিত বার অইলে তো একলা আইলে কি? আরো এগু মানুষ লগে আনতে আছলে তো, এখন ধরা বান্ধা সাথ দিলে মানে একলা চুরি কিলা করবে তো?" তাইন কুনু মাতো নায়। অউ বাদে আপনার সর্দারে কইল, "আচ্ছা, আইছত রে, আমরার লগ লইলা।" তাইন হা না কিচ্ছু মাতো নায়। অউ বাদ, অউ সময় আপনার সর্দারে কইল, "বহ।" অউ তাইনও বইছইন। এখন আইজ চুরিত যাইতাম কেনে মশওয়ারা করিলাই। অউ মশওয়ারা করবার আগে হঠাৎ তার মনো আইলো, আমরা তো ট্রেইনড চুর, প্রশিক্ষণপ্রাপ্ত, ইগু নয়া আইয়া খাড়া অইছে আমরার লগে। আর চুরিত গিয়া যুদি অগুর কারণে ধরা খাইতে তে হাবুলি মরমু, অগুর যোগ্যতা কিতা আছে অখান জানা লাগে। অউ আপনার ডাইরেক্ট তারে না কইয়া সর্দারে তার একজনরে কইলো, "হই, চুরিত তো যাইতাম, কছাইন তোর যোগ্যতা কিতা আছে?" হিগে কইলো, "সাব, আল্লায় আমার কানো ইলা পাওয়ার দিছইন, কুকুরে ডাকলে কিতা কয় আমি বুঝ পাই।" অউ সর্দারে কইলো, "ঠিক আছে।" আরোগুরে কইলো, "তোর কিতা রে?" বলে, "আমার আল্লায় আতো ইলা পাওয়ার দিছইন, যত বড় তালা লাগাইল থাকউক, চাবি লাগে না, আমি খুলতাম পারি।" কইলো, "ঠিক আছে।" আরোগুরে কইলা, "তোর কিতা যোগ্যতা রে?" হিগে কইলো, "তান তো কানো আর এন আতো, আমার নাকো আল্লায় ইলা পাওয়ার দিছইন, ঘরর ভিতরে হামাইয়া আনলে শ্বাস টানিয়া কইতাম পারি মাল কানো কানো তোয়া।" অউ কইলা, "ঠিক আছে।" আরোগুরে কইলা, "তোর কিতা যোগ্যতা রে?" হিগে কইলো, "তান তো নাকো, এন কানো, এন আতো, আল্লায় আমার চকুত ইলা পাওয়ার দিছইন, রাইত অউক আর দিন অউক, যুদি কেউররে জিন্দেগিত একবার দেখিলাই, এনে আর আমি ফাউরি না।"
অউ আপনার সর্দারে সুলতান মাহমুদ গজনবীরে কইলা, "ওবা, ওই নয়া চুর, কছাইন তোর যোগ্যতা কিতা? এখন তো তাইন চুরও নায়, আর ই ব্যাপারে আপনার কুনু অভিজ্ঞতাও নাই।" অউ কইলা, একজনর তো আতো, একজনর কানো, একজনর নাকো, একজনর চউখো, আল্লায় আমার দাড়িত ইলা পাওয়ার দিছইন। যুদি কুনুদিন আমরা সারার ফাঁসির হুকুম অইযায়, আর আমার যুদি দয়া মায়া লাগি যায়, তে আমি ফাঁসির হুকুম, আর দয়া মায়া লাগার পরে আমার দাড়িয়ে যুদি লড়ি যায়, তা অইলে ফাঁসির হুকুম পর্যন্ত মুকুব করি দিলাইমু। অউ সময় সর্দারে কইল, "তে রবো, তুন তো কুতুবুস সুরাকা, চুর অকলর কুতুব তুন, তুন সারা থাকি বড়, চলো।" অউ রওয়ানা দিছইন। আপনার মশওয়ারায় সিদ্ধান্ত অইছে সুলতান মাহমুদ গজনবীর বাড়ি চুরি করতা, তাইন লগে। আটিয়া যাবা শুরু করছইন। বাড়ির দ্বার লওয়ার লগে লগে আপনার কুকুরে লাগাইছে আপনার গেউ গেউ শব্দ। সর্দারে কইল, "হই তুন ন কইলে কুকুরর আওয়াজ বুঝবাস, কিতা কয় কছাইন?" হে কইল, "সাব, আমি বড় চিন্তাত পড়ছি, পয়লা ডাকো আমি বুঝি লাইছি।" কইলে, "ইগে কয় কিতা, আমি তো এক বেদুরা লাগি গেছি।" বলে, "কিতা কয়?" বলে, "কুকুরে ডাকিয়া কয়, মালিক লগে আছইন, চিন্তা নাই, আগেদি যাও।" ইয়া, সর্দারে কইল, "দূর বেআন্দাজ, তোর কানে মনো কয় উল্টা পাল্টা মারে, মালিক ইনো কানো পাইতে আর হকিকতান মালিক লগে না না।" অউ কইলা, "বাদ দে, আয়।" অউ আপনার যেগে কইছিল আত দি তালা খুলতো পারে, সুলতান মাহমুদ গজনবী লগে দেখা যায় তালাও খুললিছে। যেগে কইছিল নাক দি আপনার শ্বাস টানিয়া মাল বার করতো পারে, ইগেও আপনার অনো কয় অতা, হনো অতা, অউ সারা বার করছে। তারার আগে সিদ্ধান্ত অইছে, চুরি শেষ অওয়ার পরে যেইন যেবায় পাও বারইয়া যাইতায়, আর অমুক জাগাত গিয়া সারা দম লইবায়, আর হনো গিয়া মাল মাতা বাটিমু। অউ সারা বারইছইন, তাইনও লগে বারইয়া আপনার বেগা দিয়া হিরিয়া ঘরো আই গেছইন। সামান্য পরে আপনার ফজরর অক্ত লাগি গেছে, তাইন ফজরর নমাজ পড়িয়া পুলিশ মিলিটারি ফাটাইয়া যেন তান যেন জন্মা জানাতো তান হাবুলিরে ধরাইয়া আর আপনার মাল ঘুরাইয়া আনাইছইন। আর আনাইয়া কইলা, জল্লাদরে ডাকিয়া অগুন্তরে ফাঁসির কাষ্ঠ লইয়া যাও। জল্লাদে কইল, "সাব, চুরি করলে তো আত কাটা, এই কাটা, সেই কাটা, ফাঁসির হুকুম তো কুনুদিন অইছে না।" বলে, "না, আইজ ফাঁসির হুকুম।" অউ যে আপনার রওয়ানা দিছইন, হউ যে রাইত যেগে কইছিল, আমি রাইত অউক দিনও অউক, কেউররে কুনুদিন দেখলে এনে ফাউরি না, ইগে চিনিলাইছে। এইন তো হউ কাইল যেইন কইছলা, আপনার এই দাড়ি লড়িলে, অউ তো এ দেখা যার, খালি বেটায় ঘুরি ফিরি ফিরি চায়। কয়েকবার চাবার পরে সুলতান মাহমুদ গজনবীয়ে কইলা, "হই চুর, আমি অর্ডার দিলাম আপনার <coughs> ফাঁসি অইতো, তুই বিশ্বাস অয় না নি, ইবায় ফিরি ফিরি চাস কি?"
অউ সময় হে উঠিয়া কইল, "সাব, আমার পূর্ণ মাত্রা বিশ্বাস আছে, কিন্তু কাইল রাইত নু আপনে কইছলা, যদি আমরার ফাঁসির হুকুম অই যায়, আর আপনার দাড়িয়ে যদি লড়ে, তাইলে আমরার ফাঁসির হুকুম পর্যন্ত মকুব অই যাইবো। আমি চাইয়ার একবার তো আপনার দাড়ি খানাইন্তে লড়ের নি।" কইতেউ সুলতান মাহমুদ গজনবীর আশা উঠি গেছে, আর লগে দাড়ি লড়ি গেছে। অউ বলে অগুন্তরে ঘুরাইয়া আনছইন। ইনো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কিতাবর মাঝে অউ কথা কইতা চাইতরা যে সুলতান মাহমুদ গজনবী চুরির মশওয়ারার সময়ও লগে, আটিয়া যাইতেও লগে, ঘরো হামাইতেও লগে, মাল বার করতেও লগে, বারইয়া যাইতেও লগে, কুনু অ্যাকশন নেবাত নাই। কিন্তু বাদে ধরাইয়া আনছইন নি না না, আনিয়া আপনার অ্যাকশন লইতা চাইছইন, অউ কথা দেখাইতা চাইতরা। অলা কইতরা, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।" আল্লার ধরা বড় কঠিন ধরা। যেদিন আল্লায় ধরিলাইবা মুসলমান, এদিন ছুটিয়া যাইতায় পারতায় না। এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাআলায় আমরারে এই দুনিয়ার জমিনো আপনার কোরআনে করিম এমন এক নিয়ামত দিছইন রে ভাই, অখান আইজ মুসলমানে তিলাওয়াত করে না। ইখান আইন কানুন মানা তো দূরের কথা, তিলাওয়াত পর্যন্ত মুসলমানর ঘরো নাই। আমরা হুরু থাকতে দেখছি, আপনার কেউ যদি ফজরর বাদে গাউ বায় আটা শুরু করে, বেটাইন বেটিন, ফুয়াইন ফুড়িন, সারার মুখ থাকি কোরআনে করিমর তিলাওয়াতর আওয়াজ হুনা যাইতো। মাতখান হাছা না মিছা? আইজ কাইল বারইয়া দেখইন না, এক গাউ বায় যদি বারইন, আপনার 100 ঘর যদি থাকে, 10 ঘরর দরজা খোলা পাইবায়, আপনার 90 জন ঘরর দরজা এখনো বন্ধ। ও মুসলমান, আল্লার রহমত কিলা পাইতাম, আল্লার দয়া আর মায়া কিলা পাইতাম? আর ইয়ং জেনারেশন ভাইয়াইন, আপনার এই মোবাইল দেখতে দেখতে 12টা পর্যন্ত ডেটা থাকে, অলা না? এখন।